কক্সবাজার শহরে এয়ারপোর্টের পেছনে এই যে ঝাউবন, অসংখ্য ঝাউ গাছে ঘেরা এই চত্বর, গাছের গোড়ায় কিন্তু পানি জমে আছে, বৃষ্টির পানি সম্ভবত। অনেক বড় এরিয়া জুড়ে ন্যাচারালভাবে গড়ে ওঠা এই ঝাউবনটা কিন্তু অনেক বড় লাগছে। একেবারে বিমান বন্দরের পেছনে ওই যে ওদিকে একেবারে সাগরের কোল ঘেঁষে বিশাল এরিয়া। এই যেখানে পানি জমে গেছে, পানিপথ অতিক্রম করবে এখন আমাদের গাড়িটা। বিমানবন্দরের ব্যাক সাইড এটা। আজকে কিন্তু আবহাওয়াটা খুব চমৎকার আবহাওয়া, হালকা গরম, আকাশে মেঘ রয়েছে, সূর্যের আলো আধো আধো মেঘে ঢেকে আছে। এরূপই এক কন্ডিশনে আমরা সড়কে জমে থাকা পানি মনে হচ্ছে যে বন্যা হয়েছে এরকম লাগছে। এই পানি ভূমি অতিক্রম করে আমরা সেই নাজিরহাট মৎস্য প্রসেসিং সিস্টেম আপনাদেরকে নিজ চোখে দেখানোর জন্য, ভিডিও চিত্র ধারণ করার জন্য আমরা কিন্তু সেদিকেই যাচ্ছি বন্ধুরা। পানির এরিয়াটা কিন্তু কম নয়, অনেক জায়গা জুড়ে পানি জমে গেছে। যাই হোক, যে স্থল ভাগেও স্থল গাড়ি জলের গাড়িতে পরিণত হয়ে গেল। দেখুন কিভাবে পানি ছিটিয়ে গাড়িগুলো সামনে থেকে ছুটে আসছে। আর এই যে কাঁটাতারের বেড়া, এটা হলো বিমানবন্দর এরিয়ার ব্যাক সাইডের নিরাপত্তা ওয়াল। এই ওয়ালের পরেই কিন্তু অনেক বিমান ল্যান্ডিং করে আছে। বিদেশ থেকে বিমান আসে, তাই না ভাই? এই পোর্টে বিদেশ থেকে বিমান আসে। আবার এখান থেকে ঢাকা যাওয়া যায়। ঢাকা যেতে হলে খুব বেশি টাকা লাগে না, সম্ভবত 15-20 হাজার টাকার মধ্যেই ঢাকা যাওয়া সম্ভব এবং সময় খুব বেশি লাগে না। তা যদি মন চায় কোনোদিন বিমানে উঠবেন, বিদেশে যেতে পারবেন না, তাই দেশি বিমানে উঠে কক্সবাজার থেকে ঢাকায় যাবেন বা ঢাকায় থেকে কক্সবাজার আসবেন, সে সুযোগ কিন্তু আমাদের এই কক্সবাজার বিমানবন্দরে রয়েছে। তা বন্ধুরা, পানিপথটুকু অতিক্রম করে আবার আমরা মেইন রোডে চলে আসলাম। আবার সেই সাগরপাড়ার দিকে আমাদের গাড়িটা ছুটে যাচ্ছে। আমি এখনই ক্লোজ করে দিচ্ছি, আপনারা ভালো থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের জীবন হোক সুখী, সমৃদ্ধ, সুন্দর। আল্লাহ হাফিজ।